Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসার আশীর্বাদে বেশ ভালো আছি। তো প্রত্যেক দিন এই যে কাজে যাওয়ার সময় যেভাবে আমি রেডি হয়ে থাকি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তবে কি বলতো, এখন বাইরে প্রচণ্ড রোদ্দুর, ওয়েদারটা সকালবেলা আর সন্ধ্যেবেলার দিকে একটু ঠান্ডা থাকলেও দিনের বেলা এতটাই রোদ্দুর যে মানে গায়ে নেওয়া যায় না। যেহেতু কন্টিনিউ রোদে ঘোরার অভ্যাস নেই, কিন্তু এখন প্রত্যেক দিনই রোদ্দুরে বেরোতে হয়, বাড়িতে কম আর বাইরেই বেশি থাকি। তো ওই কারণে এই ফুল হাতা চুড়িদারটা পরলাম। তো এই কুর্তিটা শুধু আমি সিঙ্গেল কাপড় কিনে, ছিট যেটাকে বলে, তো সেটা কিনে সেলাই করিয়েছি। তো আগে আমার গায়ে খুবই টাইট হতো, ফিটিংসটা খুব বেশি করে ফেলেছিল, তবে এখন ঠিক আছে, কারণ কাজের চাপে অনেকটাই মানে বলতে পারো যে ওয়েট কমে গেছে। তো দেখলাম যে চুড়িদারটা ভালো মতন গায়ে হচ্ছে, তো ওই জন্য ওটা পরলাম। আর একটাও আছে, তোমাদেরকে দেখাবো একদিন। তো কেমন লাগছে কালারটা আর আমার চুড়িদারটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আগের বার পরেছিলাম যখন আমি এক্সাম দিতে গেছিলাম, তো সেই টাইমে, আর এই এখন পরছি এই বছরে। তো যাই হোক, এখন রেডি করছি। আর তোমরা ভাবছো আমি কার সাথে কথা বলছি, তো মা এসেছে সকালবেলা আমাদের বাড়িতে। তো মা এখন কয়েকদিন থাকবে, তো আমার খুব ভালোই হয়েছে, কারণ সব কাজকর্ম তো আমি মোটামুটি করে নিতেই পারি, বাট রান্না করার সময়টাই আমি একদমই পাই না, কারণ এই কাজের ফাঁকে রান্নার সময়টা খুব কম পড়ে যায় আমার কাছে। তো মা থাকলে পরে রান্নাবান্নার দিক দিয়ে অনেকটাই আমার হেল্প হবে। তো এই মুহূর্তে মা এখন কদিন থাকবে আমি কিছু বলতে পারছি না। তো মা যেদিন এসেছে ফার্স্ট, তো সেই দিনই এইটার ভিডিও। তো মা সকালবেলা এসেছে আর তার সাথে কিছু সবজি, মিষ্টি, দই এগুলোও নিয়ে এসেছে, আর মাছও নিয়ে এসেছে একবারে বাড়ির কাছ থেকে কিনে, কারণ আমাদের এখানে সবজি মাছ এগুলো খুব কমই আসে বিক্রি করতে। তো মা এসেই সেগুলো রেডি করছে, রান্নাবান্না করবে।
আর সকাল থেকে যা বাসি কাজকর্ম ছিল তো সেগুলো সেরে আমি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়ার পর থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখন আমি খাচ্ছি তো এখন খাচ্ছি আমি দুধ মুড়ি। আর মাকে বলছি যে তুমি তোমার মতন রান্নাবান্না করে নিও, আমার কোনো ঠিক নেই, কারণ যেহেতু মা এসে গেছে তো মায়ের হাতে রান্না তো খেতে সত্যি খুব ভালোই লাগে, শুধু আমার বলে নয় প্রত্যেকটা ছেলে মেয়েরই। আর সেই জায়গায় আমার রান্নার দিকে যেহেতু চাপ নেই, তো আমি যতটা পারবো একটুখানি কাজের দিকে সময়টা বেশি দেবো, তাহলে তাড়াহুড়োটা আমার কম থাকবে। তো ওই জন্য দুধ মুড়িটা খেয়ে নিলাম। আর পাটা তো শীতটা এখনও পুরো কমেনি, তো পা ফাটাটা এখনও কন্টিনিউ চলছে, তো ওই জন্য পাটা মাঝে মাঝে আমি একটুখানি মানে ক্রিম লাগিয়ে মোজা পরে যাই, যাতে পায়ে ধুলোবালি লেগে পাটা আরও বেশি না ফাটে। তো তারপরে আসলাম এখন কাজের থেকে, এখন প্রায় বাজে দুটো মতন। তো আসার পরে সঙ্গে সঙ্গে এক গ্লাস মা লস্যি করে দিল, তো লস্যিটা খেলাম।
লস্যিটা খাওয়ার পরে স্নান করে চলে আসলাম, এখন ভাত খাবো। তো মা দেখো কত কিছু রান্না করে ফেলেছে, উচ্ছে আলু ভাজা করেছে, বাঁধাকপি করেছে, তার সাথে করেছে টমেটো দিয়ে মুসুরির ডাল। আর তোমাদেরকে বলেছিলাম মা মাছ নিয়ে এসেছে, তো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো। তো তেলাপিয়া মাছটাকে আলু দিয়ে ভালো করে ঝোল করেছে আর তার মধ্যে ধনেপাতা দিয়েছে। তো মায়ের হাতের রান্না আমার তো খেতে খুবই ভালো লাগে, শুধু মা বলে নয়, ঠাকুমা, দিদা সবার হাতের রান্নাই আমার খুব ভালো লাগে, আমার পিসিরও, আমার শাশুড়ি মায়েরও। কিন্তু কি বলতো, এই যে কাজের সময় কেউ যদি পাশে থাকে
আর এই ছোট ছোট হেল্পগুলো যদি করে দেয় সত্যি এত শান্তি লাগে যে বলে বোঝাতে পারবো না। এই সারাদিন পর কাজকর্ম থেকে আসার পরে যখন মায়ের হাতে দুটো রান্না খাই তখন মনে হয় যে সত্যি যখন বিয়ে হয়নি তখন কতটাই ভালো ছিলাম, যে স্কুল থেকে আসতাম এসেই মায়ের হাতে রান্না পেয়ে যেতাম, রাত্রিবেলা পড়ে আসতাম বা ঘুম থেকে ওঠা ঘুমাবার আগেই যখন মায়ের হাতের খাবারটা পেয়ে যেতাম তখনকার দিনগুলো কতটাই না ভালো ছিল। তো এখন তো নিজের সংসার হয়ে গেছে, তো সব কাজ নিজেকেই করতে হয়, তো সেই জিনিসগুলোকে খুবই মিস করি। তো মা যে কদিন আছে আমার সত্যি কথা বলতে রান্নার দিক দিয়ে আর কোনো কষ্ট নেই, আর বাড়তি অনেক কাজও মা সকাল থেকেই করে। তো আমি এখন কাজের দিকেই একটুখানি বেশি চাপে আছি, ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো সন্ধেবেলা আমরা টিফিন করছি এখন সবাই মিলে বসে, আর খুব মজা আনন্দও করছি, যেহেতু আমরা তিনজনের জায়গায় এখন চারজন হয়ে গেছি, মা সাথে আছে তো আরও বেশি মজা হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধেবেলার টিফিনে আমাদের সিঙ্গারা, চপ, বেগনি, পকোড়ি সব কিছুই আছে, তো এগুলোই খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.